Hello everyone, welcome back to my YouTube channel Malini lifestyle। তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এখন পুজো করছি। হ্যাঁ, সকালে স্নান কমপ্লিট করার পর এই যে এখন পুজো সেরে নিচ্ছি। অন্যদিন মাই করে, তো আজ মা সময় পায়নি, ওই জন্য আমি এখন পুজো করে নিচ্ছি। তো পুজো করে ওঠার পর এই যে দেখি বাবা বাজার থেকে একটা আস্ত রুই মাছ নিয়ে এসছে। আর রুই মাছ খেতে আমি খুব ভালোবাসি, ওই জন্য বাবা নিয়ে আসে বেশিরভাগ দিন রুই মাছ। তো সেটা মাই কেটেছে রুই মাছটা। তো এই নুন হলুদ মাখিয়ে এখন ভাজা হবে। আর অন্যদিকে মা এই যে ওলকপি কাটাও কমপ্লিট মায়ের, আর সেদ্ধও চাপিয়ে দিয়েছে। যাই হোক, অন্যান্য রান্নার ভিডিওটা আর করা হয়নি। তো যেহেতু সকালে স্নান করা কমপ্লিট হয়ে গেছিলো আমার, তো দুপুরে ঝটপট আমি খেতে বসে গেছি। আর আজ দুপুরে মেনুতে ছিল আলু ভাজা, ওলকপির তরকারি, ডাল আর মাছের ঝাল। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, দেখো ছোট বড় যেমনই হোক না কেন মাছের মাথা হলে মা কিন্তু আমার জন্য রেখেই দেয়, মানে আমাকে দেয় খেতে, কারণ জানে আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসি। তো এই দেখো আমি মাছের মাথাটা খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe অবশ্যই করে দিও।